মাননীয় সভাপতি, আমাদের সংসদ সদস্য আলহাজ বজলুল হক হারুন সাহেব, উপস্থিত আমাদের রাজাপুর থানার আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, উপজেলা চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃবর্গ, কাঠালিয়া থেকে আগত নেতৃবর্গ, সালাম আলাইকুম। আমার সঙ্গে কিন্তু এই ফ্যামিলি একটা পুরাতন যোগসূত্র ছিল, এটা কি আপনারা জানেন? এর আব্বা আমাকে খুব স্নেহ করতেন এবং তার বিবাহে আমাকে দাওয়াত করতেন প্রধান অতিথি। তখন আমি এমপি, 80 সালে না হারুন ভাই, তার বিয়ে আমি ছিলাম প্রধান অতিথি। আপনারা আমাকে বিভাজন করার চেষ্টা করলে তো লাভ হবে না, হবে? 91 সালে আমি যখন নির্বাচিত হইলাম, হারুন ভাই ভান্ডারিয়া কাউখালী থেকে করছিলেন। যাই হোক, মঞ্জু সাহেব প্রতাপশালী, হয়তোবা পেরে ওঠেননি। তখন আমি খালাম্মার কাছে সালাম দিতে আসলাম। উনি বলেন যে বাবা তুমি তো হয়েছো, আমার হারুন কবে এমপি হবে? তাই আমি বললাম, খালাম্মা আমি যেদিন করবো না সেই দিন এমপি হবে। এবং আল্লাহ তাআলা কবুল করছে। 14 সালে আমি করছি, সে হয়েছে। 9 সালে আমি করছি, সে হয়েছে। 18 সালে পুলিশ মিলিটারি ব্যারিকেড দিয়ে রাখছে, আমি নির্বাচন করতে পারিনি। আমরা কিন্তু দুই ভাই, এর বড় ভাই আল্লাহ বরকত সাহেব, আমি তাকে শ্রদ্ধা করতাম, আমার সঙ্গে চেয়ারম্যান ছিলেন। এই ফ্যামিলির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। এ কথা আপনারা অনেকে জানতেন না, জানতেন? এর ভাই কামাল, ফারুক, আর একটা পাগলের নাম কি যেন, শহীদ, সবাই আমার খুব ঘনিষ্ঠ। এখন যে কথা বলতে চাই, হারুন সাহেব তো আওয়ামী লীগের প্রার্থী। বিশ্বাস করেন, আমি 30 তারিখ 10:30 পর্যন্ত আমি জানতাম না যে আমি একে নির্বাচন করতে হবে। 30 তারিখ লাস্ট ডেট, 10:30 পর্যন্ত আমি জানি না, চিন্তাও করি নাই যে আমাকে এখানে নৌকা নিয়ে আসতে হবে, তাও আবার হারুন সাহেবকে বাদ দিয়া। হঠাৎ করে একটা ফোন পাইলাম গণভবন থেকে যে প্রধানমন্ত্রী আপনাকে সালাম জানাইছে। ব্যাপারটা কি, কি অবস্থা? সময় নাই, কয়টায়? 11টায়। আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম কি করবো? তাহলে প্রধানমন্ত্রী যা ডাকছে তো রাজদর্শন শুভ লক্ষণ, যাওয়া যাওয়া কি বলে। উনি গিয়ে বললেন যে আপনি তো অনেক অন্য দল থেকে করে টেরে কয়েকবার এমপি হয়েছেন, এবার আমার দল করা যায় না, আপনি নিচে যায় তাহলে আমার দল থেকে ইলেকশন করেন। আমি বললাম আমার তো হারুন সাহেব গেছে, সে তো ভালো লোক, অনেস্ট লোক, সে তো রিলিফ বেছে না, কাম দিয়ে পার্সেন্টেজ খায় না, খায় কেউ চাকরি খাইয়ে টাকা চায়, চেয়ারম্যান মেম্বার নমিনেশন দিয়ে টাকা খায়, রিলিফ বেছে, গম বেছে, টিন বেছে, মানুষের সঙ্গে অসৎ ব্যবহার করে, এই লোকটাকে কেন নেত্রী আমার প্রতিপক্ষ করে দাঁড় করায়?
না, ওটা জাতির স্বার্থে আপনাকে আমার প্রয়োজন। তখন আমি দুইটা কথা বললাম, তাহলে ওনাকে সামহাদার একটা জিনিসে প্রোভাইড করেন। একজন প্রধানমন্ত্রী আছে, অনেক কিছুই থাকে, ওনাকে আল্লাহর ইচ্ছায় তকদিরে থাকলে টেকনোক্রেট মন্ত্রী হইতে পারে, পারে না? ওনার স্ত্রী যদি চায় সেও মহিলা এমপি হইতে পারে, অনেক কিছু করা সম্ভব।